জীবনের জন্য আখেরি মোনাজাত মনে করে সবাই আল্লাহর হুজুরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক নামাজে মাগরিবের পরে সুন্নত আনতে তরিকার নিয়ম অনুযায়ী আমরা দু রাকাত নফল নামাজ আদায় করেছি। এ দু রাকাত নফল নামাজের ভুল বেয়াদবি খাতা কুসুর মাফ করো, দয়াল পীরের খাতিরে কবুল করো, সব নজর পৌঁছা। আকাই নামদার তাজদারে মদিনা ফখরে মওজুদাত রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন, আমার জিন্দা নবী হায়াতুন নবী নূরে মুজাসসাম নূরের নবী দয়ার সাগর দয়ার নবী, যিনি আজ রওজা পাকে রব্বি হাবলি উম্মাতি বলে এ গোলামদের জন্য তোমার শাহী দরবারে অজর নয়নে কাঁদতেছেন। এবং রহমতের নবী দয়ার সাগর আমার জিন্দা নবীজিকে আমরা গুনাহগারেরা কি দিয়ে নজরানা দেব? আমার দয়াল পীরের খাতিরে এ গুনাহগার গোলামদের তরফ থেকে আজকের এই দু রাকাত নফল নামাজের সব নজর আমার মায়ার নবী দয়ার নবী জিন্দা নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দে। নজর পৌঁছাল্লাহ জামিয়া আম্বিয়ায়ে কেরাম জামিয়া সাহাবায়ে কেরাম উম্মাহাতুল মুমিনিন খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দু নয়নের মণি জান্নাতের যুবকদের সরদার হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মোহাব্বতে দস্তে কারবালায় সত্য ইসলামের জন্য এজিদি বেঈমান মুনাফিকদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করে একজন নয় দুইজন নয় বাহাত্তর জন সত্য ইসলামের জন্য শাহাদাতের পেয়ালা পান করলেন। তিনাদের সকলার আরো পাকের হুজুরে আজকের এই দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক নজর পৌঁছাক। আজকে রাত্রটি জাকেরানদের জন্য আল্লাহ একটা অমানিসার অন্ধকার নেমে আসছে।
ভারাক্রান্ত হৃদয়ে তোমার শাহী দরবারে বিরহ বেদনার রজনীর এই প্রথম প্রহরে আল্লাহ বহু দূর দারাজ থেকে ভাই বোনেরা তোমার বন্ধুর মহাব্বতকে বুকে ধারণ করে চোখের পানি নিয়ে তোমার বন্ধুর রওজা পাককে দেখলাম কাঁদতেছে, গিরিল মোবারক ধরে কাঁদতেছে। আল্লাহ পাক এই গোলাম নাখান্দা মিসকিনদের তরফ থেকে আজকে আমাদের এই হাজিরা দুই ফোঁটা চোখের পানি, আমাদের বুক ভরা ভালোবাসা, আমার দয়াল পীরের শিক্ষা অনুযায়ী দুই রাকাত নফল নামাজের সব নজর আমার দয়াল পীরের পাক রওজায় পৌঁছাইয়া দে। আল্লাহ তিনার রাজির উপরে রাজি থাকো, তিনার খুশির উপরে খুশি থাকো। আল্লাহ এই সত্য তরিকা তামাম পৃথিবীর ঘরে ঘরে জারি কায়েম করে দিও গো। তিনার পাক মোহাব্বত পাক তাওয়াজ্জু আমাদের সকলকে তুমি ভিক্ষা দাও। নজর পৌঁছা দয়াল পীরের শ্রদ্ধ আব্বা যান, শ্রদ্ধে আম্মা যান, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, মারহুমা মাগফুরা হজরত বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা হজরত পীর আম্মা জান সাহেবানি, শ্রদ্ধা মেজো আপাল হজ শ্রদ্ধা ভজন বড় দুলা ভাই যান, এই তরিকার গোলামি করে করে কত জাকের ভাই জাকের বোন অন্ধকার কবরের জেলখানায় তাদের মতো দুঃখী অসহায় তো আর কেউ নাই গো আল্লাহ। এই প্রযুক্তির যুগেও সাড়ে তিন হাত মাটির নিচে আল্লাহ আজকের বিজ্ঞানীরাও সেই তথ্য আবিষ্কার করতে পারে নাই। এই গোলামদের তরফ থেকে তাদের কবরে দু রাকাত নফল নামাজের সব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছা তরিকার ইমাম হজরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, চার পুত্র খাজানা রহমত হজরত গাউস পাক রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, রসুলনামা হজরত মাওলানা সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল এরশাদ হজরত মাওলানা সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া হজরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বুস্তামি কুদ্দিসা সিররুহুল আজিজ, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ওয়াইসাল কুরনি রাদিয়াল্লাহু তাআলা আন, চারু তরিকার নুজাবা নুকাবা কিয়ার আবদাল সার মুজাবের ইমাম জামি আম্বিয়া কেরাম তিনাদের উম্মতান, আমার দয়াল নবীজির জামি উম্মতান, আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের দয়াল দাদু জান পাবনার এনায়েতপুরের জমিনে যমুনা নদীর তীরে জান্নাতের বাগানে দাদু জানের পাক মাজার শরীফে দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছা দাদু জানের ওয়ালেদ ওয়ালেদা খেশ আকরাবা আওলাদ পর্যন্ত মুরিদান মুহিব্বিন ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত দাদি পীর আম্মাজান সাহেবানি রহমতুল্লাহ আলাইহিমা। আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ আমাদের কার মা জননী জানি কবরে আমাদের দিকে এতিমের ন্যায় তাকিয়ে তাকিয়ে কাঁদতেছে। তোমরা তো বিশ্বলির কদমে হাজিরা দিয়েছ। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি খালা খালু চাচা চাচি চাচা জেঠি আপনজন প্রিয়জন আসাতেজায়ে কেরাম বন্ধু বান্ধব যারা যুগ যুগ ধরে অন্ধকার কবরের জেলখানায়, তাদের কবরে দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ জিন্দিগির তামাম গুনাহ নিয়া তোমার বন্ধুর কদমে হাজিরা দিয়েছি। আগামী সাতই সফর আমরা আসতে পারবো কিনা গ্যারান্টি আমাদের নাই। না জানি জীবনের জন্য এটা আমাদের আখেরি হাজিরা। আল্লাহ পাক দয়াল পীরের খাতিরে আমাদের জিন্দিগির তামাম দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমার ভাইরা দূর দারাজ থেকে কত কষ্ট করে ভাই ও বোনেরা তিনারা আসছেন, আমার ভাইদের হাজিরা তুমি কবুল করো, আমার ভাইদের খেদমত দয়া করে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আমার ভাইদের সকল প্রকার নেক মাকাসিদ তুমি পূর্ণ করে দিও। আল্লাহ অভাব অনটন দূর করে দাও, কঠিন কঠিন রোগ বিমার থেকে আমাদেরকে হেফাজত করো। আমার দয়াল পীরের খাতিরে আমাদের তাকদীরের বুড়াই দূর করে দিও। আল্লাহ গো, তোমার কাছে দরখাস্ত, এই জমিনে তামাম পৃথিবীর বৈশ্বিক অবস্থা ভালো না, দেশের আভ্যন্তরীণ অবস্থাও ভালো না গো আল্লাহ। এই কঠিন মুসিবতে তোমার বন্ধুর কদম থেকে আমাদেরকে জুদা করে না গো আল্লাহ। দয়াল পীরের কদমের সাথে আমাদেরকে মজবুত করে তুমি বান্দা রাইখো। এই জমিনে দয়াল পীরের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার লক্ষ্যে, অশান্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে দয়াল পীরের আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের সেরে তাজ আলহাজ আল্লাহ মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। জাকেরানদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের সিফা সালার আমাদের সেরে তাজ আলহাজ খাজা বড় সাজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। আলহাজ খাজা ছোট সাজান মুজাদ্দিদি দয়াল পীরের আপনজন প্রিয়জন সকলকে সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। নিঃশ্বাসের বিশ্বাস নাই, একটা সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ, আমার কিছু জাকের ভাইরা বাস কাফেলা করে এই সাতই সবরে যোগদানের জন্য তারা দরবার শরীফে রওনা দিয়েছিল। রোড অ্যাক্সিডেন্টে আমার কয়েকজন ভাই আহত হয়ে তারা হসপিটালে আছে। একজন ভাই তিনি ইন্তেকাল করেছেন, ছেলেমেয়েরা কাঁদতেছে। আমার ভাইয়ের শোকাহত পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে সবর করার তৌফিক দিও গো আল্লাহ। আমার ভাইয়ের রুহেতে কবরে আজকের এই দু রাকাত নফল নামাজের সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। যারা হসপিটালে আহত অবস্থায় সেবা চলতেছে আল্লাহ, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তোমার বন্ধুর কদম ধরে কাঁদতেছে। আমার ভাইদেরকে তুমি সহেতে কামেলা শেফা আজেলা সুস্থতা দান করো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়া বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।